Jessore র লতিরাজ কচু রোপণের উপযুক্ত সময়টা কিন্তু এখনই। চাইলেই সংগ্রহ করতে পারেন, চারাগুলাও রোপণ করতে পারেন ১ হাত বাই ১.৫ হাত দূরত্ব দিয়ে। আর চারাগুলা আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখেন আমাদের ডেলিভারি প্রসেসিংগুলো চলতেছে। মূলত এখানে পুরাতন জমির চারাটা আমি আপনাদেরকে ধরে দেখাবো, যার প্রত্যেকটা চারার গোড়াতে আপনি লতির দেখা পাবেন। দেখেন কতটুকু ছোট ছোট সাইজের একেবারে প্রত্যেকটা চারার গোড়াতেই লতি। আর এরকম পুরাতন জমির চারাটা যদি সংগ্রহ করতে পারেন, ছোট চারা, তাহলেই কিন্তু মূলত ৮ থেকে ১০ মাস পর্যন্ত ফলন আসে। আর সাধারণত এ সকল গাছের ফলনগুলা মাত্র ১.৫ থেকে ২ মাসের ভিতরেই প্রত্যেক গাছ থেকে ফলন পাওয়া সম্ভব। সুতরাং খুব সহজভাবেই যদি এই লতি কচুর চারা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত সারা বাংলাদেশে আমরা এ সকল চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখেন আমাদের চারা প্রসেসিংয়ের কাজ চলতেছে।